নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে যে প্রোগ্রামটা করতে যাচ্ছি সেটা হচ্ছে মাতা মহালক্ষ্মীর উপরে। তার কারণটা হচ্ছে যে আমরা সকলেই তো মা লক্ষ্মীর পুজো করে থাকি। মা লক্ষ্মীর আরও একটি নাম হচ্ছে দেবী চঞ্চলা, ওনাকে চঞ্চলাই বলা হয়। ওনার স্বভাবই উনি চঞ্চল, এক জায়গাতে উনি কোনো সময় টিকে থাকতে পারে না। আজকে আমি জানাবো মানে উনি কী ধরনের মানুষের কাছে থাকতে চান আর কী ধরনের মানুষের কাছে থাকতে চান না। বহু মানুষ আছেন যারা সারাটা জীবন অর্থের পেছনে ছুটতে থাকেন, কিন্তু মা লক্ষ্মী আর ওনাদের কাছে টিকতে চায় না। আপনারা লক্ষ্য করে দেখবেন, যে মানুষ ধর্মের কাজ করে, পুণ্য করে, দান পুণ্য করে, আর যে মানুষ নিজের স্ত্রীকে সম্মান দেয়, সে মানুষের ঘরে আপনি জেনে রাখুন লক্ষ্মী পদ্মের রূপে বিরাজ হয়ে ওনার ঘরে বসবাস করেন এবং স্থিত হয়ে যান। এবং যাদের ঘরে নারায়ণ মন্ত্রের জপ হয়, যাদের ঘরে নারায়ণজির মন্ত্র জপ হয়, পালনকর্তা হচ্ছেন নারায়ণ, এবং যখন নারায়ণ মন্ত্র জপ হয় তা সেই ঘরে মা লক্ষ্মী স্থিত হয়ে পড়েন। এবং আরেকটা <clears throat> এখানে আপনাকে জানিয়ে দিই, নারায়ণ মন্ত্র যেটা হচ্ছে সেটা হচ্ছে যেমন নারায়ণজির মন্ত্র, বীজ মন্ত্র হচ্ছে দাং, আরেকটা মন্ত্র হচ্ছে ওম ক্লিং বিষ্ণবে নমঃ, আরেকটা হচ্ছে ওম নমো নারায়ণায়। এই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্র প্রতিদিন জপ করুন, সকলেই করুন। কারণ দেখুন, পালনকর্তা হচ্ছে নারায়ণ, উনি যেখানে স্থিত থাকেন, উনি যেখানে থাকেন সেখানে মা লক্ষ্মী তো ছুটে আসবেই। সর্বপ্রথম আমি বলবো, যে ঘরে বিবাহিত মহিলারা বৃহস্পতিবার মাথায় জল দেন, স্নান করেন, স্নান করার সময় মাথায় জল দেন, সাবান শ্যাম্পু ইত্যাদি লাগান, তাদের আপনি দেখে রাখবেন, নোট করবেন এগুলো, মানে তাদের ঘরে দেখবেন তাদের স্বামীর আর্থিক দিক দিয়ে স্থিতিটা ভীষণ কমজোর হয়ে যায়। এবং যে মানুষ প্রতিদিন ধোয়া কাচা কাপড় পরে না, মানে যদি ধোয়া কাচা কাপড় পরে না, তাদের ঘরেও দেখবেন ভীষণভাবে আর্থিক অনটন লেগে থাকবে। এবং যে ঘরে মানুষ শুচ্ছে, স্বামী স্ত্রী যে ঘরে একটা ঘরে যেটা শুচ্ছেন, সেই ঘরে একটা জিনিস করে রাখবেন সব সময়, একটা চন্দনের স্প্রে পাওয়া যায়, গোলাপের স্প্রে পাওয়া যায়, সেটাকে যদি একটু স্প্রে করে দেওয়া হয়, তাদের খাটের আশেপাশে যদি স্প্রে করে দেওয়া হয়, তখন জেনে রাখবেন সেই ঘরে লক্ষ্মী নারায়ণের বসবাস হয়ে যায়।
আপনারা এটা জেনে রাখুন যে আমি আপনাকে ধনতেরাস তো সামনে আসছেই, আপনার ধনতেরাসের উপলক্ষে আমি আপনাদেরকে এমনই একটা আজকে উপায় বলছি যেটা আপনি সারা বছর উন্নতি করতে পারবেন। লক্ষ্মী নারায়ণ আপনার ঘরে টিকে থাকবেন এবং তার সাথে সাথে লক্ষ্মী কোনোদিন চঞ্চলা হবেন না। আপনারা নিশ্চয়ই এটা উপায় করবেন, ধনতেরাস দিন থেকেই শুরু করুন, দেখবেন কি সুন্দর আপনি মানে রেজাল্ট পাবেন। ধনতেরাস তো হচ্ছে মঙ্গলবার, নিশ্চয়ই আপনি জানেন মঙ্গলবার হচ্ছে। আর আপনার তার সাথে সাথে আমি আপনাকে এটাও জানাচ্ছি যে ওই উপায়টা বিফল নেই, জেনে রাখবেন এই উপায়টা বিশাল বড় একটা কার্যকারিতা রয়েছে। যে দুটো আতরের বিষয়ে বললাম সেটা হচ্ছে একটা হচ্ছে চন্দনের আতর আর একটা হচ্ছে গোলাপ ফুলের আতর। এটা বাজারে পাওয়া যায়, এমন কিছু নেই যে পাওয়া যায়, স্প্রেও পাওয়া যায়। আপনার এই দুটোকে যদি ঘরের মধ্যে, বেডরুমের মধ্যে যদি এটাকে স্প্রে করেন তাহলে জেনে রাখবেন আপনার ঘরে লক্ষ্মী নারায়ণের বসবাস হবে। এবার তার সাথে সাথে এবার মানুষের কি হয়, এটার দ্বারা কি হয় কি, এটার দ্বারা কি হয়, মানুষের মণিপুর চক্র জাগৃত হয়ে যায়। মণিপুর চক্র, এবার যে মণিপুর চক্র হয় বলিষ্ঠ হলে বা প্রবল হলে সে মানুষের কাছে কোনোদিন অর্থের অভাব থাকে না। শাস্ত্রে বলা হয়েছে নিজের নাভিতে নেভেলে যারা চন্দনের আতর এক ফোঁটা করে লাগায় তাহলে তাদের কি হয়, মণিপুর চক্র জাগৃত হবেই এবং তার বুদ্ধিও বিকাশ, বুদ্ধিরও বিকাশ হয়, অর্থ উপার্জনের শক্তিও প্রবল প্রচুর চলে আসে। মণিপুর চক্র মানে মাথার লক্ষ্মী ও নারায়ণজির স্থান। যে মণিপুর চক্র দুর্বল হয়, যাদের মণিপুর চক্র দুর্বল হয় সে ব্যক্তি সর্বদা নির্ধন হয়, সে সারাটা জীবন অর্থের পেছনে ছুটতে থাকে আর মা লক্ষ্মী তার থেকে 100 হাত দূরে চলে যায়। যে মানুষ সারাটা জীবন চিন্তায় চিন্তায় কাটিয়ে ফেলে, মানে সে মানুষ সারাটা জীবন চিন্তায় চিন্তায় কাটিয়ে দেয় আর কোনো সময় সাফিসিয়েন্ট মানি জোগাড় করতে পারে না। তার মানে বুঝতে পারছেন যে আমাদের নাভিতেই বসবাস করেন মাতা লক্ষ্মী ও নারায়ণ, আর এটাকে বলা হয় মণিপুর চক্র। এখান থেকেই আমাদের সর্বদা উন্নতি হয়। আমরা বুদ্ধি বিকাশ, আমাদের পড়াশোনা বলুন বা আমাদের অর্থ উপার্জনের শক্তি, এবং তার সাথে সাথে সবথেকে বড় জিনিস হচ্ছে যে আপনার বুদ্ধি এমনভাবে খুলবে যে আপনি কোনো সময় ডাল হয়ে থাকবেন না, আপনার সবসময় মাইন্ড কিছু না কিছু কাজ করতেই থাকবে। তার জন্যই বলা হয় মণিপুর চক্রকে সর্বদা জাগৃত করে রাখা উচিত। দেখুন, একটা কথা হচ্ছে যারা স্নান করার পরে নিজের নাভিতে চন্দনের আতর বা পদ্ম ফুলের আতর বা পদ্ম ফুলের রস যদি বলা হয়, যদি না পান পদ্ম ফুলের রস বা গোলাপ ফুলের রস একটুখানি নিয়ে যদি নিজের নাভিতে লাগান তাহলে কী হবে, মণিপুর চক্র জাগৃত হবে এবং তার চেহারার মধ্যে একটা আলাদাভাবে দেখবেন একটা গ্লো চলে আসে, তার বুদ্ধি বিকাশও বাড়ে। মানুষের নাভিকে পদ্মের স্থান অর্থাৎ অর্থের স্থান বলা হয়। নাভি দ্বারাই সর্বসুখের প্রাপ্তি এবং সর্বদা অর্থ লাভ হয়। এই সুখ ও অর্থের প্রাপ্তির জন্য আপনাকে কি করতে হবে, নিজের নাভিকে সর্বদা পরিষ্কার রাখতে হবে। একটা জিনিস জেনে রাখুন, যদি আপনার নাভি পরিষ্কার আছে তাহলে আপনি জেনে রাখুন আপনার মণিপুর চক্র জাগৃত আছে। আর মণিপুর চক্র যখন জাগৃত থাকে তখন আপনার ঘরে লক্ষ্মী সর্বদা বিরাজ করবে, আপনার মধ্যে লক্ষ্মী প্রবেশ হবে, আপনি শ্রীবৃদ্ধি আপনি পাবেনই পাবেন। অনেকে আছেন যারা 10 বার করে দেখবেন, 10 বার করে মুখটা ধুয়ে নেন সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ইত্যাদি করে ভালো করে ধুয়ে নেন, কিন্তু নিজের নাভিটাকে কিছুতেই পরিষ্কার করে না। বিশেষ করে দেখা গেছে, মানে এটা দেখা গেছে যে তাদের দুর্ভাগ্য, তাদের কোনো সময় পিছা ছাড়ে না। আর তাদের ভেতরে আর একটা হচ্ছে, তাদের ভেতরে একটা ভয় আতঙ্কের ভাবটাও দেখা গেছে। এটা ম্যাক্সিমাম দেখা গেছে যারা নিজের নাভিটাকে পরিষ্কার রাখেন। এটা ম্যাক্সিমাম বলতে পারি যে নারীরা তো সবসময় পরিষ্কারই রাখেন বলতে পারি, কিন্তু ছেলেদের দেখবেন, বিশেষ করে ছেলেদের দেখবেন সব পরিষ্কার থাকবে, মাথার দিকে নিয়ে পা অবধি পরিষ্কার থাকবে, কিন্তু নাভির দিকে ওদের কোনো সময় লক্ষ্য যায় না। এবং তার জন্যই কী হয়, তারা উপার্জনের জায়গাটা কমজোর হয়ে যায়, তাদের আর্থিক দিক দিয়ে মানে কমজোরি হয়ে যায় এবং বুদ্ধিও সেরকমভাবে কাজ করতে পারে না যে কী নেক্সট কী করব না করব। সেই জন্য বলা হয় সব সময়। তাহলে আপনি কি করবেন, এবার ধনতেরাসের দিন থেকে এই উপায়টা শুরু করে দিন। আর দেখুন, আপনি যদি রোজ না পারেন তাহলে অন্তত সোমবার আর শুক্রবার এই চন্দনের আতর যদি পান বেস্ট হয়, যদি গোলাপ ফুলের আতর যদি পান আরও বেস্ট হয়, আর যদি পদ্ম ফুলের আতর যদি পান ভেরি বেস্ট, মানে এটাকে বলা হয় বেস্ট। মানে এই তিনটের মধ্যে যে কোনো একটা যদি পান, আর কিছুই যদি না পান তাহলে একটা কাজ করবে, চন্দন গুঁড়ো নিয়ে নেবেন, চন্দন গুঁড়ো নেবে, ওর মধ্যে একটু হালকা করে 2 ফোঁটা গোলাপ জল দিয়ে দেবে, দিয়ে সেটাকে একটু মাখিয়ে সেটাকেই আপনি নাভিতে লাগান। আর ধনতেরাসের দিন থেকে শুরু করুন, আর নিত্য প্রতিদিন, মানে নিত্য প্রতিদিন যদি পারেন নাম্বার 1 কাজ, আর যদি না পারেন তাহলে সোমবার আর শুক্রবার অবশ্যই করবেন। তাহলে ধনতেরাস হচ্ছে আপনার নিশ্চয়ই জানেন মঙ্গলবার, মানে 2রা নভেম্বর, 2nd November Dhanteras, মঙ্গলবার পড়েছে, এই দিন থেকে শুরু করুন। আর আপনাদের এটা জেনে রাখুন, আপনি এই বছর যদি স্টার্ট করছেন, আপনি সামনে বছর আমার সাথে কথা বলবেন, আপনি কমেন্টসে তো লিখছেন, দেখবেন কী ধরনের আপনি উন্নতি পাচ্ছেন, কী ধরনের আপনি আর্থিক সচ্ছলতা পাবেন, আপনি বিশ্বাস করতে পারবেন না। শাস্ত্রে বলা হয়েছে যারা নিজের নাভিকে পরিষ্কার রাখে অটোমেটিকলি তার কী হয়, বুদ্ধির বিকাশ হয় এবং তার স্মৃতিশক্তি, জ্ঞান শক্তি বৃদ্ধি পায়, তার মধ্যে প্রবল হয়ে যায়। এবং যখন আমরা ছোট ছিলাম, নিশ্চয়ই আপনারা জানেন, যখন আমরা সকলেই ছোট ছিলাম তখন কি করতো আমাদের মায়েরা মাসাজ নিজের হাতেই করতো, তেল মালিশ করা হতো। তা তেল মালিশ করা হতো তখন আমাদের কী হতো, বিশেষ করে আমাদের নাভিটাকে খুব পরিষ্কার রাখতো। নাভিটাকে পরিষ্কার করলে কী হয়, শরীরের বিকাশ হতো, তার সাথে বলিষ্ঠতা আসতো এবং তার সাথে সাথে ভালো বুদ্ধির বিকাশ হতো। এবার আমি আসল কথায় চলে আসি। আপনারা সর্বপ্রথম নাভিকে পরিষ্কার রাখুন এবং যার ফলে আপনার মণিপুর চক্র জাগৃত হবে এবং মণিপুর চক্র জাগৃত হলে তার সাথে প্রতিদিন স্নান করার পর মা লক্ষ্মীকে আকর্ষিত করার জন্য আপনি কী করবেন, একটা মন্ত্র আমি বলে দেবো, সেটাকে করবেন। দেখবেন আপনাদের মন, অর্থ, বুদ্ধি, ঐশ্বর্য, বৈভব সর্বদিক থেকে আপনারা জয়ী হবেন। আমি বিশ্বাস করে বলতে পারি যে আপনারা যদি এই উপায়টা নাভিটাকে পরিষ্কার যদি রাখতে পারেন, বিশেষ করে তো আমি বললাম বা পুরুষেদের মধ্যে এটা অভাব বেশি দেখা গেছে। আপনি দেখে নেবেন যারা মানে বাড়িতে পুরুষরা হচ্ছেন, যারা সোর্স অফ ইনকাম, যারা মানে একটাই মানুষ যদি হয়, তার দেখবেন যদি কষ্ট পাচ্ছে, তার টাকা রাখতে পারছে না, আর্থিক দিক দিয়ে ভীষণ কমজোর হয়ে যাচ্ছে, বা আর্থিক ইনকাম করছে, ঠিক আছে ইনকাম করছে কিন্তু টাকা রাখতে পারছে না, সেটাও দেখবেন। আপনি দেখবেন তাদের নাভি একদম নোংরা থাকবেই, ভালো করে তেল দিয়ে আগে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর ধনতেরাসের দিন কী করবেন, ওই যে বললাম দুটো চন্দন, একটা চন্দনের আতর পাওয়া যায়, গোলাপ ফুলের আতর পাওয়া যায়, সবই পাওয়া যায়, স্প্রেও পাওয়া যায়, আজকাল তো স্প্রেও পাওয়া যায়, সেটাকে নিয়ে, বা পদ্ম ফুলের আতরও পাওয়া যায়, স্প্রেও পাওয়া যায়, সেটাকেও যদি স্প্রে করতে পারেন খুব ভালো ফলাফল পাবেন। আপনি জেনে রাখুন এই ধনতেরাসের দিনটা হচ্ছে শুভ দিন। আর মঙ্গলবার ধনতেরাস দিন আপনারা নিশ্চয়ই জানেন যে মঙ্গলবার ধনতেরাসের দিনে আমি অনেকগুলো প্রোগ্রাম আপনাদের জানাবো, অনেক কিছু জানাবো। তো একটা মন্ত্র যেটা বলছি সেটা লাস্ট টাইম বলেছি, সেটাকে আপনারা নোট করে নেবেন। এই মন্ত্র প্রতিদিন জপ করুন, মানে আমি বলবো প্রত্যেক মানুষকে জপ করা উচিত, একদম আমি বলবো এটাকে ভুলবেন না। এটাকে নারায়ণ মন্ত্র যখন করছেন আপনি জেনে রাখুন নারায়ণ যেখানে বসবাস থাকবে, আপনি আসল জিনিসটাকেই যখন টেনে নিয়ে আসছেন, তা লক্ষ্মী সেখানে নারায়ণের সাথে দেখা করতে আসবেনই আসবেন, তা সেই ঘরেই স্থিত হয়ে যান। যে ব্যক্তি যতই নির্ধন হোক না কেন, যার কাছে কোনো অর্থের উপার্জন নেই, রাস্তা নেই, সে ব্যক্তিও যদি এই উপায়টা করতে পারে, সেও দেখবেন ধনবান হয়ে যাবে। একদম ঠিক কথা। আমি আপনাদেরকে যে মন্ত্রটার কথাটা বললাম, এই মন্ত্রটা করে আপনি জপ করে আপনি ডেলি 100 বা 108 বার করতে পারেন, বা সোমবার বা শুক্রবার 108 বার করে করবেন, দেখবেন আপনার নারায়ণ মন্ত্র প্রথমেই বলে দিয়েছি, তার সাথে এই মন্ত্রটা করবেন। ওম শ্রীং রিং ক্লিং ওইং কমল বাসিন্যে স্বাহা, ওম শ্রীং রিং ক্লিং ওইং কমল বাসিন্যে স্বাহা। আপনি লেখা দেখতে পারেন স্ক্রিনে। আমি আপনাকে বলবো এই মন্ত্রটা জপ করে কুবেরজি, যে মা লক্ষ্মীর খাজাঞ্চি মানে অ্যাকাউন্টেন্ট যেটা বলা হয়, উনি হয়ে গেলেন অথা অর্থের সম্পদের অধিপতি হয়েছিলেন। এটা আমাদের শাস্ত্র জানাচ্ছে। মা লক্ষ্মীর এই মন্ত্র করে কুবেরজিও বিশাল বড় একটা মানে অথা সম্পদের মালিক হয়েছেন। আপনারা জেনে রাখুন, যদি এই মন্ত্র পাঠ করা হয়, তার সাথে যে উপায় দুটো বললাম, আপনারা পরিষ্কার আমি আরেকবার বলে দিচ্ছি, আপনার কমেন্ট সেকশানে যে অনেক কিছু জিজ্ঞেস করেন, আমি সেই জন্য আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, আরেকবার জানিয়ে দিচ্ছি কী করবেন। ধনতেরাসের দিন মঙ্গলবার 2 তারিখে, 2 নভেম্বর আপনার মঙ্গলবার, আর ধনতেরাসের দিন, সেই দিন থেকেই শুরু করবেন স্নান। সকালে স্নান করার পর আপনি কি করবেন, যে চন্দনের আতর বা গোলাপ ফুলের আতর বা পদ্ম ফুলের আতর আপনারা এগুলো পেয়ে যাবেন, বাজারে পেয়ে যাবেন। সেটাকে আপনি কি করবেন, নিজের নাভিতে পরিষ্কার আগে তেল দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর আপনি এটাকে লাগান আর দেখবেন আপনার সেই দিন থেকে আপনাদের উন্নতি শুরু হয়ে যাবে। আর তার সাথে সাথে যে মন্ত্র নারায়ণের মন্ত্র বললাম এবং তার সাথে যে দেবী লক্ষ্মীর যে মন্ত্রটা বললাম, এটাকে 108 বার করে পাঠ করুন, আপনার ঘরে সুখ শান্তি সর্বদা ঐশ্বর্য আপনার বিরাজ করবে। মা লক্ষ্মী সর্বদা ওখানে স্থিত হয়ে যাবেন, কোনো দিন আপনার মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে যাবেন। যাদের আমদানিও নেই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যাদের আমদানি কিচ্ছু নেই, মানে দিন আনা দিন খানার মতন অবস্থা রয়েছে, প্রত্যেক মানুষের দেখবেন উন্নতি হবে। আপনারা করে তো দেখুন। আমি বহু বছর 30-35 বছর ধরে আপনাদের কাছে ধনতেরাসে প্রচুর মানে উপায় আপনাদের জানাই, প্রোগ্রাম করেছি, টিভিতে আপনারা দেখেছেন, সব সময় আমি আপনাদের জানাই যে এগুলো কীভাবে করলে একটা মানে মানুষ যদি সামান্য কিছু উপায় করে নিজে ঘর আনন্দে ভরে দিতে পারে, তার থেকে বড় আনন্দ আর কি হয়। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, আবার দেখা হবে।